আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনি কিন্তু খুব সহজে শিখতে পারবেন কিভাবে Adsterra মধ্যে আপনার পেমেন্ট মেথড সেট আপ করতে হবে, যাতে সহজে আপনি পেমেন্টটা পেয়ে যান। আমি যে মাধ্যমে পেমেন্ট পেয়ে থাকি ঠিক সেই মাধ্যমে আজকে আপনাদেরকে যুক্ত করা শিখাই দিব। তো দেখতে পাচ্ছেন যে আমার যে Adsterra অ্যাকাউন্টটা আছে এটার মধ্যে প্রায় $6 মতো আছে, 5.61। তো বুঝতে পারতেছেন যে এটা কিন্তু উইথড্র দেওয়ার মতো অবস্থায় গেছে বা পেমেন্ট মেথড সেট আপ তো প্রথমেই করা যায়, আপনারা এটা সবাই জানেন। তো এখন হচ্ছে আমি এখন পেমেন্ট মেথডটা সেট আপ করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা শেষ অংশে গিয়ে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন আমরা এখানে ক্লিক করব, দেখতে পাচ্ছেন এই যে এই জায়গার মধ্যে ক্লিক করব, এই তীর চিহ্নের মধ্যে। তো এটার মধ্যে ক্লিক করলে আমরা একটু নিচের দিকে যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো যে পেমেন্ট ইনফো। তো আমরা পেমেন্ট ইনফোর মধ্যে আগে যাব না, আমরা চলে যাব যে পে আউট আছে এটার মধ্যে। তো পে আউটের মধ্যে যাওয়ার পরে আমি একটু সিলেক্ট করে দিই যে এটা হচ্ছে পে আউট। তো পে আউট এর মধ্যে যাওয়ার পরে পেটের মধ্যে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে চয়েস মেথড। তো এইটার মধ্যে ক্লিক করলে আমরা কিন্তু পেমেন্ট মেথডটা অ্যাড করতে পারবো, সেই স্থানে নিয়ে যাবে। তো ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, তা নাহলে কিন্তু আপনারা যদি স্কিপ করে দেখেন আপনারা কিন্তু পেমেন্ট নাও পাইতে পারেন। যদি ভুলভাল কিছু করেন তাহলে কিন্তু পেমেন্ট পাওয়া যায় না। আর এখানে কিন্তু ভুলভাল করলে পেমেন্ট পাওয়াটা টাফ হয়ে যায়, অনেক কষ্ট করে পেমেন্ট আনতে হয়। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পেমেন্ট যে ইনফোটা আছে সেটা চলে আসছে। আপনারা তো অনেকেই দ্বিধাদ্বন্দ্বতায় আছেন যে পেমেন্ট ইনফো আবার যে দেখলাম সেটা কি। তো আবারও আমরা ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যে তীর আইকন আছে। তো এটার মধ্যে ক্লিক করার পরে আমরা নিচের দিকে যাব। যাওয়ার পরে আমরা প্রথমে কি করছিলাম যে পেমেন্ট পে আউটের মধ্যে আসছিলাম, আর এখানে দেওয়া আছে পে আউট ইনফরমেশন, দুইটা কিন্তু সেম জিনিস। তো অনেকেই এখানে একটা পেজ লাগাই দেয়, যার কারণে এইভাবে দেখালাম। তো আপনারা দুইভাবেই একই কাজ করতে পারবেন। তো এখন হচ্ছে আমরা চলে যাব, এখানে দেখতে পাচ্ছি যে আমাদের যে পেমেন্ট ইনফোর যে মূল সেটআপ সেটা কিন্তু আমাদের সামনে আছে। আর এখানে কিন্তু কারেন্সি হিসেবে আমার বাংলাদেশ দেওয়া আছে, আপনারা বাংলাদেশে সিলেক্ট করে রাখবেন। দেন হচ্ছে এটা এখানে চেঞ্জ করবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইউএসডি আছে, এই যে দেখতে পাচ্ছেন ইউএসডি আছে, তো ইউএসডি রাখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে $5 লেখা আছে, তো এটা পাশে রাখবেন। তো যারা পুরাতন বা ভালো কাজ করেন তারা $100 হলে পেমেন্ট নেওয়ার চিন্তা ভাবনা তারা করবেন। তো শুরু থেকেই নতুন যখন তখন আপনারা এই ভুলটা করবেন না। তো এখন আমাকে ক্লিক করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট পেমেন্ট সিস্টেম। তো এটার মধ্যে ক্লিক করার পরে আমরা এখানে বেশ কয়েকটা পেমেন্ট সিস্টেম দেখতে পারবো। তো এইখান থেকে আমরা যে পেমেন্ট মেথডটা অ্যাড করবো সেটা হচ্ছে ওয়েব মানি WMT। এটা হচ্ছে $5 হলে কিন্তু আমরা উইথড্র নিতে পারবো। আর অনেকের প্রশ্ন আছে যে এখানে তো ওয়েব মানি WM যেটা আছে $5, এটা উইথড্র করা যায়। তাহলে দুইটা তো একই দাঁড়ালো, এখানে দেখতে পাচ্ছেন দুইটা পেমেন্ট মেথড একসাথেই করা, দুইটা তো একই দাঁড়ালো। ভাই বিষয়টা এক না, দুইটার মধ্যে যে ডলার রেট আছে সেটা কিন্তু আকাশ পাতাল ব্যবধান। তো এখন আমরা যেটার মধ্যে আমরা পেমেন্ট যে বেশি পাবো বা ডলার রেটটা বেশি পাবো সেটাই আমরা যুক্ত করব। তার জন্য আমরা ক্লিক করব, এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েব মানি WMT। তো এইটার মধ্যে ক্লিক করার পরে আমাদের সামনে বেশ কিছু অপশন চলে আসবে। এখানে অবশ্যই আপনি ইন্ডিভিজুয়াল রাখবেন। তারপর হচ্ছে এখানে কিন্তু আপনার ওয়েব মানি অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো এখন আমরা চলে যাব ওয়েব মানি অ্যাকাউন্টের মধ্যে, সেখান থেকে আমরা নাম্বার সংগ্রহ করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি ওয়েব মানি অ্যাকাউন্টের মধ্যে আসছি। যদি আপনারা ওয়েব মানি অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় বা কিভাবে ভেরিফিকেশন করতে হয় সম্পূর্ণ জানতে চাইলে অবশ্যই আমাদের এই ভিডিওতে মধ্যে একটা কমেন্ট করে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের সামনে আছে WMT। তো এটা তো শুরু থেকে এরকমই থাকবে, কিন্তু আপনাকে কার্ড ক্রিয়েট করে নিতে হবে। তো তার জন্য আপনাকে যে কার্ডটা ক্রিয়েট করতে সেটা হচ্ছে WMT। তো এটার জন্য আপনাকে ক্লিক করতে হবে যে প্লাস আইকন আছে অ্যাড, তো এটার মধ্যে ক্লিক করবেন। আর এটার মধ্যে ক্লিক করার পরে আপনাকে ক্লিক করতে হবে এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাপস, তো এটার মধ্যে ক্লিক করবেন। তো এটার মধ্যে আমি ক্লিক করলাম জাস্ট আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে যে এখানে যে আইকনগুলো আছে এই আইকনগুলো আপনি ফলো করবেন। আমি কিন্তু WMT যে আছে এটা কিন্তু সেট আপ করে ফেলছি, যার কারণে এখানে দেখাচ্ছে না। তো এখন আমি আপনাদেরকে আইকনটা দেখা দিব যাতে আপনারা সহজেই অ্যাড করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যে কোনো একটা এখান থেকে ক্লিক করলে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এখন আমি যেহেতু অ্যাড করে ফেলছি, তো এখানে আমরা একটু স্লাইড করলে কিন্তু হাত দিয়ে টান দিলে কিন্তু আমাদের যে WMT যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে এই যে এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এটা কপি হয়ে যাবে। তো এইটা কপি হয়ে যাওয়ার পরে আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য যেহেতু এগুলো কিন্তু আমি সিকিউরিটি পারপাসে এগুলো হাইড রাখতেছি, তো আপনারা বুঝে নেবেন। তো এখানে কিন্তু খুব সহজে কপি করার পরে আমরা চলে আসবো আমাদের এক্সট্রা যে অ্যাকাউন্ট আছে মেইন অ্যাকাউন্ট। তো সেখানে আসার পরে আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন যে দেওয়া আছে যে ওয়েব মানি অ্যাকাউন্ট নাম্বার, তো এটা আমরা এখানে কিন্তু দিয়ে দিব। এটা দেওয়ার পরে কিন্তু আমরা পরবর্তীতে এখানে কিন্তু আপনার ফার্স্ট নেম, তারপর হচ্ছে লাস্ট নেম, তারপর হচ্ছে ডেট অফ বার্থ, তারপর হচ্ছে আপনার বোর্ডে এনআইডি কার্ড অনুযায়ী যে ফুল যে এটা আছে ঠিকানাটা সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। আর হচ্ছে আপনারা সেভ দিয়ে দিবেন। তো এটা করার পরে আপনার আর কিছু করা লাগবে না। আপনার অ্যাকাউন্টে যখন $5 হবে তখন কিন্তু আপনার অটোমেটিক উইথড্র হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।